চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে স্থায়ী ও অস্থায়ী রাজস্ব খাতের বিভিন্ন গ্রেড ভিত্তিক নিম্নোক্ত পদে জনবল নিয়োগের জন্য অস্থায়ী ভিত্তিতে প্রকৃত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এখানে হচ্ছে ১ নম্বর যে পদ, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স ৪০ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ। দ্বিতীয় নম্বর পদে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, পদ সংখ্যা হচ্ছে একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তৃতীয় নম্বর পদ হচ্ছে মুয়াজ্জিন, পদ সংখ্যা হচ্ছে একটি, ২ বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ফাজিল ডিগ্রি, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদ ড্রাইভার, পদ সংখ্যা হচ্ছে ৪টি, অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর পদ টেলিফোন অপারেটর, পদ সংখ্যা হচ্ছে ২টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। ৬ নম্বর পদ হচ্ছে সহকারী হিসাবরক্ষক, পদ সংখ্যা ১টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। ৭ নম্বর পদ কেশিয়ার, পদ সংখ্যা ১টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। ৮ নম্বর পদ হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা হচ্ছে ২টি, কোনো স্বীকৃত বোর্ডে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পূর্ণ হতে হবে। ৯ নম্বর পদ কার্পেন্টার, পদ সংখ্যা হচ্ছে ১টি, কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো আপনারা সুন্দরভাবে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কন্টিনিউ দেওয়ার আমি চেষ্টা করি। তো ভিউয়ার্স, কেউ যদি আমার কাছ থেকে অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান তাহলে নিতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে ৩১/১২/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং শুরুর তারিখ ৩/১২/২০২৪ সকাল ১০টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। তো অ্যাপ্লিকেশন সাবমিট করার পর হচ্ছে আপনার ১ থেকে ৮ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২২৩ টাকা সর্বমোট এবং ৯ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১১২ টাকা। অবশ্যই টেলিটক সিমের মধ্যে পেমেন্ট করতে হবে। এখানে প্রথম SMS এবং দ্বিতীয় SMS কীভাবে করবেন তার উদাহরণ দেওয়া রয়েছে, এক্সাম্পল দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে একটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।